সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন আবাইত্তা টিভির শনিবার বিকাল চোদ্দটা তেষট্টি মিনিটের সাপ্তাহিক দুঃসংবাদ। খবরটি প্রচারিত হচ্ছে সাল্লাতলা বাইক্কাতলার মধ্যবর্তী স্থান গুরুস্থান বাজারের তলা থেকে। সাথে আছি আমি চিন্তা করো মজিবর, আমার ডান পাশে আছে বিছুন নিয়ে বদনাতে ইয়ামাতে কুদে চাই, এবং আমার বাম পাশে আছে সুদূর চায়না থেকে আগত মিস্টার চুদলিং পং। শুরুতেই থাকছে বিস্তারিত। আমাদের উত্তর পাড়ার রশিদ চাচা আইক্যওয়ালা বাঁশ দিয়ে বানায় খাঁচা, হেই খাঁচা দিয়ে ঘুরে রাখছে ছোট ছোট করে মুরগির বাসা। খাঁচার তলে বাসাই করে সেও সেও মুন্না ভাইয়ের আরা জঙ্গল থেকে হেলে ডায় হুক্কা হও। রশিদ চাচা চাষিরে কইলো হেলের ডরে বাসাগুলারে নিয়ে থইয়া সহির তলে রাইত করে বাইতে রে সব বাসা নিয়ে গেছে গা ইন্দুরের গাতাত। সহালে উঠটা চাচা বাসা না পায়া ঠাডা এক সর পারছে চাষির সাফাত। মুরগির বাসা আর নিশ্চয় চাচা একুশ দিন ধরে ভাত পানি ছাইরা দিছে, খালি হুকুর হুকুর করে কান্দে। রশিদ চাচার বর্তমান পরিস্থিতির বিস্তারিত খবর জানাতে আমাদের আবাইত্তা টিভির হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা এখন আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হবেন। হ্যাঁ হ্যাঁ নাখারিস্টা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, চিন্তা করো মজিবর, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমার সাথে আছে রশিদ চাচা। চাচার মুরগির বাচ্চাগুলো চকির তল থেকে বাইতারিয়ে নিয়ে গেছে ইন্দুরে গাতার, তাই তিনি হুকুর বাইরে কান্তাছেন। তার বর্তমান অবস্থা কি তা এখন আমরা তার মুখ থেকেই শুনবো। চাচা, আপনার বতা বতা মুরগির বাচ্চাগুলা যে বাইতারে নিয়ে গেল, ঘটনা কি?
আর কইলে বাবু, কোয়ারে দুঃখ থাকলে ভূতের ভয় কিলা। আমার মুরুগে কয়টা বাসা ঘুরাইছিল, বাসারি খাঁচা দিয়া ঘুরে থুইছিলাম। হেলের ডরে তোমার শাশিরে কইছিলাম বাসারি নিয়ে শরীর তুলে তোমার লেগা, ওইন থেকে বাইতারিয়ে নিয়ে গেছে গা বাবু। কৌশি দিয়ে কিরম না লাগে।
চাচা, আপনার সাথে যেটা ঘটেছে এটা খুবই দুঃখজনক।
বাইতারিয়ে বাসারি থেকে দেখা তোমার শাশির সামনে ঠাডা একটা সর মারছিলাম, তোমার শাশিও আমার হালায় হয়ে গেছে গা।
আচ্ছা চাচা, আপনি কান্নাকাটি করেন না, আপনার বয়সও বেশি একটা হয় নাই। আমাদের আবাইত্তা টিভির পক্ষ থেকে আপনাকে নতুন করে আরেকটা বিয়ে করানোর ব্যবস্থা করা হবে। হ্যাঁ, চিন্তা করেন মুজিবর, এই ছিল রশিদ চাচার বর্তমান পরিস্থিতি। এতক্ষণ সাথে ছিলাম আমি হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা, আবাইত্তা টিভি, সাল্লাতলা পাইকাতলার মধ্যবর্তী স্থান গুরুস্থান বাজার।
ধন্যবাদ নাখারিস্টা, রশিদ চাচার বর্তমান পরিস্থিতি আমাদেরকে সরাসরি লাইভে দেখানোর জন্য। এতক্ষণ শুনছিলেন দেশের সংবাদ, এখন শুনবেন আন্তর্জাতিক। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, তার বাহের নাম আব্দুল মতিন, তার বাহের নাম আতর, হেই বেড়া আছিল মেতর, তার বাহের নাম চাকলাদার, হেই বেড়া আছিল সহিদার, বেড়ার আছিল চাইডাজি, এলাকাত ঘুরে ঘুরে ব্যস্ত কুত্তার দুধের ঘি, ঘি খায় এলাকার পোলাপান হয়ে গেছে গা পাগল, সবাই এখন চুরি করে ধরছে ছাগল। ছাগল চুরির অপরাধে এলাকাবাসী জাতিসংঘের সভাপতি আন্তনিও গুতেরেসের কাছে বিচারের দাবি জানাইছে, যে এক সময় নিজেও মুরগি চুরি করত। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ, আজকে আর আবহাওয়া কইতাম না।
রে চিন্তা কর মজিবর, তুই যে আবহাওয়া কইতি না কেরে?
আরে চুদলিং পং, গরমের শেষের দিকে শীত আয়া পড়তাছে, সবাই আগে ফ্যান ফুন বেচা খেতা কম্বল কিনা লোক পরে কইর।
উ চাং চাং না চুং চুং পং পং।
এখন শুনবেন খেলার সংবাদ। আফগানিস্তানকে টি টোয়েন্টি সিরিজে বাংলা ওয়াশ কইরা বাঘের মতো গর্জন পারলেও ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচেই বিলায়ের লাহান লেদাই দিছে মায়ের দোয়া ক্রিকেট টিম। মাঠের ভিতর দশটা কাঠের টুকরার সাথে একটা চুইংগাম বাবাও আছে, তার যে কোনো অবস্থায় চুইংগাম চাবাইতেই হবে। খেলার নামে খেলে ঠনঠনা, খালি দেও কানাডা বইরা দাহাইবার। অন্যদিকে ফুটবলে বাংলাদেশ বনাম হংকং চ্যাংচুং চুদের খেলায় চার তিন গোলে হাইরে গেছে বাংলাদেশ। বিদেশ থেকে আসা ভালো প্লেয়ারদের বেঞ্চে রেখে হেড কোচ কাবরেরার মেয়ের জামাই কয়টারে মাঠের মধ্যে নামাই দিছে। হুদাই খালি সারা মাঠ সুদ্দা দৌড়ফারে খেলার নামে ব আকার ল খেলে। এই ছিল আবাইত্তা টিভির সাপ্তাহিক দুঃসংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। বিনোদন যদি পেতে চান প্রতিদিন ঝাকানাকা পেজে লাইক দিন।